কই রেডি হইলা?
এই যে সব জিনিসপত্র বের করলাম, সবার জন্য এতদিন ঘুরে ঘুরে শপিং করছি।
এখানে কার কার জন্য কি কি আছে আমাকে একটু বলো তো।
এখানে এই যে প্রথমে আমার শ্বশুর আব্বা, অর্থাৎ তোমার আব্বার শার্ট এটা, আর এটা হচ্ছে লুঙ্গি,
প্রথমে কার? শার্ট আর লুঙ্গি।
শার্ট আর লুঙ্গি। এই যে আব্বা হচ্ছে সাদা পছন্দ করে, সাদা লুঙ্গি পরতে, তো শার্ট আর লুঙ্গি।
আচ্ছা ঠিক আছে। পরে এখানে আর কার?
এটা হচ্ছে আমার আব্বুর জন্য।
মানে আমার শ্বশুরের জন্য।
হ্যাঁ, তোমার শ্বশুর আমার বাপ। এখানে এই তো দুইটা শার্ট আছে।
আচ্ছা ঠিক আছে, ওখানে বাবার জন্য শার্ট আর লুঙ্গি, আর এখানে আব্বুর জন্য দুটো শার্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার জন্য কিছু জিনিস বাড়িতে যেও কিনে দিব, আর এখান থেকেও কিছু নিয়ে নিছি পছন্দ মতো।
আচ্ছা ওকে, তারপরে?
যেহেতু এখন গরমকাল, গরমে পরার জন্য আমার শাশুড়ি আম্মার জন্য ম্যাক্সির কাপড় নিছি। এটা একটা কাপড় আর এইটা একটা কাপড়, দুইটা ম্যাক্সির কাপড়। কোনটা বেশি ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে এই যে দুইটা ম্যাচিং ম্যাচিং ওড়না, আর এখানে আছে পেটিকোট আর ব্লাউজের কাপড়।
আচ্ছা
এখানে আছে, এটা হচ্ছে আমার ছেলের, এখানে ছেলের এই তো, এই যে আমার ছেলের হচ্ছে পাঞ্জাবি, পায়জামা আর সাথে ম্যাচিং টুপি।
হ্যাঁ, এক লাইন থেকে দেখাও।
আর এখানে আছে একটা গেঞ্জি সেট, পাতলা গেঞ্জি আর থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এই যে এখানে আছে হচ্ছে ছেলের হচ্ছে ইয়া জুতা, জুতা এই যে।
এটা কি ছেলের জুতা? বাহ, ছেলের জুতা খুবই সুন্দর। যাক, এটা হচ্ছে ছেলের চলে গেল। আচ্ছা লাইনে তারপরে কি আছে?
এই পাশে আছে মেয়ের সবকিছু।
আচ্ছা ছেলের পরে মেয়ে।
এখানে হ্যাঁ, এখানে আছে অনেক এই যে খুচরা মানে চশমা টশমা, ক্লিপ, মেহেদি, মেয়ের ব্যাগ,
এটা কি চশমা, তারপরে ক্লিপ, ব্যাগ। আচ্ছা মেয়ে মানুষের জিনিস বেশি লাগে তাই না?
আরো অনেক খুচরা জিনিসপত্র আছে, এখানে রাখি নাই। এখানে আছে মেয়ের হচ্ছে জুতা, এই এই যে
আচ্ছা এখানে মেয়ের জুতা। ওকে, ও মানে মেয়ে মানুষের জিনিস দেখতেও যেমন দামেও তেমন।
হ্যাঁ, এটা হচ্ছে মেয়ের জুতা। আর এখানে আছে মেয়ের হচ্ছে ড্রেস।
আচ্ছা এটা মেয়ের ড্রেস।
হ্যাঁ, এখানে অনেকগুলা ড্রেস আছে, যেহেতু মেয়ে মানুষ। এটা একটা পিঙ্ক কালার, এটা একটা স্কার্ট টাইপের, এটা তো তোমার পছন্দে কেনা, এটা তোমার পছন্দে।
হ্যাঁ এটা আমি পছন্দ করি, এটা তোমার পছন্দের।
এটা হচ্ছে যে সারারা না ঘাড়ারা বলে, এটা আমার পছন্দে, পায়জামা ওড়নার সেট সহ, পরলেই দেখতে পারবেন আপনারা আশা করি।
ওকে
আর এখানে দুইটা ফ্রক নেওয়া হয়েছে, যেহেতু গরমকাল, পাতলা ফ্রক নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই তো এগুলো হচ্ছে মেয়ের।
ওকে মেয়ের।
এবার হচ্ছে তোমার।
এবার লাইনে, আ লাইনে সব থেকে কম আমার, মানে সবার দেখছো পালা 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 পালা, আর আমার মাত্র একটা ব্যাগ। এটাই মানে বাবাদের এটাই হয়, স্বামীদের এটাই হয়, বুঝছো?
এটা হচ্ছে তোমার পাঞ্জাবি, অনেক সুন্দর একটা কালার, ম্যাচিং টুপি, পাঞ্জাবি, পায়জামা আছে এজন্য আর নেওয়া হয় নাই। আর পাঞ্জাবির সাথে আছে লুঙ্গি, বাপ বেটা একরকম লুঙ্গি নিচে, শুধু প্রিন্টটা হালকা পার্থক্য, ঠিক আছে।
সেটাই, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, একটা কথা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এই তো তোমার। আর এই পাশে আছে আমার,
এই দেখছো, তোমার ব্যাগ সবচেয়ে বেশি আর আমার ব্যাগ সবচেয়ে কম।
আমার আর মেয়ের ব্যাগ হচ্ছে সব থেকে বেশি। এখানে আমার আছে একটা সুতি, মানে গরমে পরার জন্য ড্রেস, থ্রি পিস আর কি। আর এখানে নিচ্ছি হচ্ছে দুইটা, এটা হচ্ছে দুবাই সিল্কের একটা থ্রি পিস, আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে একটা থ্রি পিস। খুলে এখন কোনোটাই দেখাবো না, জাস্ট এমনি দেখালাম। আর এখানে আছে জুতা, এটা হচ্ছে এই ড্রেসের সাথে ম্যাচিং করে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এটা একটা জুতা। আর এখানে আছে আরেকটা জুতা। তো এই হচ্ছে আমাদের ঈদের কেনাকাটা। আমাদের সামর্থ্যের মধ্যে সবার জন্যই কিছু না কিছু কেনার চেষ্টা করছি। তো এগুলো এখন ব্যাগে উঠাবো, উঠায় গো টু পারি।